ওর কথা আমার একটা মানে ছেলে মানুষই কথা আমার মন থেকে যায় না। কথায় কথায় মানে যদি ইয়ার্কি করতাম ও বলতো কি আমার মা মানা করছে, মিসালের কাছে জাতি মানা করছে।
আমার মা কয়া দেবো আমার কানে চোখ বাইদে এই মাঠার মধ্যে মাইরেলা ধর দ্বন্দ্ব নাকি?
কি করবেন আপনার মা? হ্যাঁ,
আর মা যদি জানতো আমার কোনদিন আসবির দিত না। তোমরা আমাকে আড্ডাই না চোখ বাইদে আমাকে এনে ফেলা দিয়ে মারতেছ নাকি?
কাঁচা সোটা সোটা নিমুরা না দো ও তাই গো তাই গো তাই গো ও তাই গো তাই গো তাই গো।
আরে ইস্কা ওলারা ইস্কা গো বেশি নতুন মোটর সাইকেল কিনছে ও দেওয়ানা মাইয়া হ্যান্ডেল ঘুরাইছে ড্রাইভার ভাই আহিয়ালা বাসান্দাইছে।
ওস্তাদ আপারা,
আপনি বল, আজকে কিন্তু আপনার বলাটা ভালো হচ্ছে না, আবার একটু বলেন।
ঠান্ডা লাগছে তো। ওস্তাদ আপারা।
ওস্তাদ আপা, এরে কোনো কথা কইলেন পারবো না, এর কোনো কথা
ধরো ধরো ধরো, আগে ধরিয়ে ফেলাও।
কোনটা দিলি?
কিন্তু কথা বলতে যাচ্ছি।
মিস you মনির। আমি যখন শুটিং স্পটে যাইতাম ও একটা কথাই বলতো, আশা পারো।
আশা পারো, ওই আশা আপা, মেলাক্ষণ ধরে দেখতেছি সাদা কালার ড্রেস পরে আইছু, আর একটা লম্বুনি কোনে গেছে রো আশা আপা? সাত বাড্ডা, সাত বাড্ডা রো।
গেছে রো।
ও সিক্কো কেবা মিসাল।
ওই মিসাল তুই বলে বাড়াও যাবি কই?
ওই আশা আপা, আজকে মিলা তোর সাথে একটু রাস করো।
লাসো।
দলে দলে দুলনি রাঙা দিলনি এনে দেব হাট থেকে মান তুমি করো না।
ভাই, হ্যালো ভাই, কি অবস্থা শোনেন?
ভাইয়া মনির আমি
তো ভাই আমি চাচ্ছি যে মনিরকে নিয়ে একটা ডায়লগ দেন, যেটা আপনার ফেভারিট ডায়লগ।
আমার না মনিরের
ওই তো আপনার কাছে পছন্দ হয়েছে মনে করেন যে মনিরের
তিনি পাইছি একটা, কিন্তু ক্যারেক্টার চেঞ্জ করা লাগবে ভাই।
কোন একটু ক্যারেক্টার?
আয় আপা ভাই, ওই টেহা দিল না, তোর ভাতার আমার কাছে গেছিল, টেহা কলি বাহি এখনই পাই, বদলের মতো তোর ভাতার এক দিয়ে পাঠাইস, আর নাই টেহা কাটা তুই যা দিয়ে আসিস আপা, বুঝছো? এইটা হচ্ছে মনের শিরা ঢেলু। আমি গেছি ভাই গরমে।
সেই ডান্স করলেন তো।
ব্যাগ কই?
ও না না, জাতির নানা, আই মিস ইউ মনির.
ও আই মিস ইউ মনির. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার পছন্দ মোতাবেক মনিরের একটা ভালো একটা কথা বলেন।
মনির ওই যে একটা আছে না, এই যে এই যে এই নিমুরা নিমুরা মুরা, এই নিমুরা মনে মনে মুরা, ওই কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুরা না দো, ও তাই গো তাই গো তাই গো ও তাই গো তাই গো তাই গো।
হ্যাঁ।
এই যে মনির,
ও, তোমার সেই ভালো লাগে না?
না না, আর একটা গান আছে, এটা একটু কয়া দাও।
হ্যাঁ মনির হচ্ছে।
চরম ভালো লাগে না?
না না, অল্প গানটা কয়া দাও। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে আরে ইস্কা ওলারা ইস্কা গো বেশি, নতুন মোটর সাইকেল কিনছে, ও দেওয়ানা মাইয়া হ্যান্ডেল ঘুরাইছে, ড্রাইভার ভাই আহিয়ালা বাসান্দাইছে।
হ্যাঁ আবার যে কয় যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না, তোমার মন যে পাথরে গড়া, ও তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
না না, তো সেই বললে একবার সেম কফি টু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মনির মনির মনির। হ্যাঁ
আপু, আমাদের মনির ভাইয়া খুঁজে পাওয়া যাচ্ছে না, কিছু কন ভাইয়াকে নিয়ে।
হ্যাঁ ভাইয়া, আসলে মনির ভাইয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
না, আজকে শিডিউলে তো আমি দেখলাম না আসলে কোথায় সে।
হ্যাঁ, আসলে মনিরকে অনেক মিস করতেছি। ভাই তুই যেখানেই থাকিস ভালো থাকিস, আর আশায় রইলাম তুই আবার ফিরে আসবি ইনশাল্লাহ। মনির ভাইয়া হচ্ছে SS food গেমে ওখানে হচ্ছে হ্যাঁ
পার্মানেন্ট জব আর কি। তো ঠিক আছে, অনেকদিন তো আপনাদের সঙ্গে মনির ভাই কাজ করছে।
হ্যাঁ,
তো মনির ভাই হয়তো বা এখন সে পার্মানেন্টলি হয়তো বা এসএস ফুটে।
ও অনেক হাসায় বা ওর মন মানসিকতা অনেক ভালো।
জি, তো সেই মন মানসিকতার ভিতর তার একটা অভিনয়ের ভিতর সর্বোচ্চ আপনার ভালো লাগছে কোন অভিনয়টা একটু যদি বলতেন।
ও সোনার আল্লাহ, এইটা শরীফ তো খুঁজবে, আর নাম লেখায় মিলন তো খুঁজবে, এইটা আমার কাছে বেস্ট। ওই যে আর একটা ভালো লেগেছে ওস্তাদ আপারা।
আপনি আজকে কিন্তু আপনার বলাটা ভালো হচ্ছে না, আবার একটু বলেন।
ঠান্ডা লাগছে তো। ওস্তাদ আপারা।
ওস্তাদ আপা, এরে কোনো কথা কইলেন পারবো না, এর কোনো কথা
ধরো ধরো ধরো, আগে ধরো, আগে ধরিয়ে ফেলাও।
কোনটা দিলি?
কোন?
ও, আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে <clears throat> মনির আর আমি গান করেছিলাম, অনেক দর্শক বন্ধুরা সাড়া দিয়েছিল এই গানটা। <clears throat> বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়ন স্বপনে দেখি তোমারে। আগে কথা বলে নেই, মানে ওই যে ও বলে ও সকিনা, মানে আমাকে সকিনা না জানি কি যেন একটা নাম দিয়েছিলাম। আমি বলছিলাম কি হয়েছে, ও পাশ থেকে এত চোখ টিপ মারেন কিসের জন্য? আসলে পরপুরুষের বুঝি লজ্জা শরম নেই। এইটাতে দর্শক বন্ধুরা অনেক মজা পেয়েছিল, এই জন্য এত সাপোর্ট করেছিল সবাইকে। আবার একটু গান বলি। বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়ন স্বপনে দেখি তোমারে। বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়ন স্বপনে দেখি তোমারে।
তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, জানে আমার হিয়ারে, শয়নে স্বপনে দেখি তোমারে, ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে।
ওই যে
মিস you আপু, অনেক মিস করবো আজকে। আর কাজ করে অনেক ভালো লাগলো।
তো আপু, রানী আপুর কাছে যেহেতু আসলাম, আসলে অনেক দিন আপনার জুটি কিন্তু ছিল আমাদের মনির।
হ্যাঁ।
হ্যাঁ।
আসলে ভাইয়া
তো আপনার আজকে যেহেতু মনির নাই, কেমন লাগতেছে কাজ করে আসলে কি বলবো?
সর্বপ্রথমে বলি, এটা কিন্তু আমার বোন, তার আগে বাইজিদের বোন।
হ্যাঁ,
আচ্ছা, গেল।
<chuckles> তো সেই ক্ষেত্রে আমার আপু, <chuckles>
আর এটা কিন্তু সবার মা, বাইজিতের বাদে সবার মা।
আচ্ছা,
জয় জয় মা রানী মা।
কারণ ইউটিউবে মানে আগে ততটা চেনা পরিচয় ছিল না, এখন আমাদের দুই বোনের মধ্যে অনেকটা ভালো সম্পর্ক হয়ে গেছে। আশা করি সম্পর্ক এরকমই থাকবে আজীবন, সবাই দোয়া করবেন।
হ্যাঁ, বোরকা পরবো।
তারপরে মনিরের বিষয়টা আসি। মনির সাথে গত 3 বছর, আচ্ছা 3 বছর হয়ে গেল মানে জুটি বেঁধে গান করতেছি।
তুমি কথা বলো আপু, আমি রেডি হবো।
মানে একান্তই যে আমার জুটি তা না, হয়তো আমার জুটি হয়, রিয়ার জুটি হয়, বন্যা আপু, সবার জুটি হয়।
রিয়া জুটি হয়, হ্যাঁ। কিন্তু মোটামুটি অনেক কাজ করছেন আপনারা জুটি হয়ে।
হ্যাঁ, কিন্তু সবার থেকে আমি ওর সাথে ডুয়েট গান করছি, মানে কিছু কিছু ডুয়েট গান আছে অনেক, শরীফুল ভাইয়ের চ্যানেলে হয়তো মিলিয়ন টাচ করছে, ইমন ভাইয়ের সাথেও করছি। ওর কথা আমার একটা মানে ছেলে মানুষই কথা আমার মন থেকে যায় না। কথায় কথায় মানে যদি ইয়ার্কি করতাম ও বলতো কি আমার মা মানা করছে, মিসালের কাছে জাতি মানা করছে।
আমার মা কয়া দেবো আমার কানে চোখ বাইদে এই মাঠার মধ্যে মারিয়ালা দরদন্দ নাকি?
কি করবেন আপনার মা? হ্যাঁ,
আর মা যদি জানতো আমার কোনদিন আসবির দিত না।
তোমরা আমাকে আড্ডাই না চোখ বাইদে আমাকে এনে ফেলা দিয়ে মারতেছ নাকি?
মানে আমি ওর মতো করে বলতে পারলাম না।
হ্যাঁ, এটা আমরা শুনছি অনেক।
কিন্তু ও আমাকে একটা কথা বলছিল পরশুদিন যে, "রানী আমার কথা কি তোর মনে পড়ে? তোর সাথে যেভাবে আমি ইউটিউবে জোর গলা দিয়ে বলতে পারি যে কারোর সাথে আমার সম্পর্ক এরকম নাই যে তোর সাথে আমি যেভাবে মানে বোনের মতো মানে যত কথা ফ্রি ভাবে বলি এরকম শয়তানি ফ্রি ভাবে বলি না।"
হুম।
তো মানে ওই কথাটাই মনে হয় মানে থেকে থেকে ভাবি একা একাই চোখ দিয়ে পানি বের হয়ে আসে যে ও আমাদের ছেড়ে অন্য জায়গায় চলে যাবে বা চাকরি-বাকরি করবে এটা কখনোই আশা করি নাই। তো ওর জন্য সবসময়ই দোয়া করি যে মনির তুই যেখানেই থাকিস সবসময় ভালো থাকিস, নিজের খেয়াল রাখিস, এইটুকুই। আর যতদিন হয়তো ইউটিউবে আছি এতদিন তোর জন্য সবসময় বড় বোন হিসাবে দোয়া থাকবে। তুই সামনের দিকে আগা।
ইনশাআল্লাহ। এই যে আপনার কি যিনি হয়? আমারও মনির ভাই আপনার কি হয়?
কিছু না।
কিছু হয় না?
না ভাইয়া।
ভাইয়া হয়? না, আমি কি জিনিস শুনছিলাম।
কি?
আপনি খোঁজলেন তার।
এরা যারা কাজ করে আমরা তো সবাই ভাই বোন।
ও আচ্ছা।
আর নাটকের ভিতর যা আসলে।
তো কয়েকদিন তো আপনার জুটি হলো, আজকে মিস করতেছেন না তাকে?
অবশ্যই আই মিস ইউ মনির ভাইয়া।
তো ভাইয়ার জন্য কিছু যদি বলতা।
কি বলবো ভাইয়া যে এত পরিমাণে ফানি ভিডিওগুলো করতো আমার খুবই খুবই ভালো লাগতো। অবশ্যই হয়তো বা ভাইয়া দেখতেছেন, আপনার জন্য সবসময় দোয়া থাকলো যাতে ভাইয়া যেখানে থাকে সুস্থ হলে থাকে। শুনলাম তার নাকি শখ সরকারি একটা চাকরি করার, আল্লাহ যাতে কপালে মিলাই দেয় ভালো একটা চাকরি, এই দোয়া করি।
আলহামদুলিল্লাহ। সে যেখানেই থাকুক।
মিডিয়ায় ফিরে আসলে আরো খুশি হইতাম যদি আসে।
জি। আসলে আমরা অনেক বিনোদন পেতাম। আসলে মানুষ দেখে বিনোদন নেয়, আর আমরা লাইভ দেখে বিনোদন যা ভুলার মতো না মনিরের আপাতত। তো যাই হোক,
যেমন সর্বোচ্চ বেশি যে ও উস্তাদ আপালো, আর এই তালিটা দেওয়া
<chuckles>
ও উস্তাদ আপা, এটা কোনো কথা কইলেন?
ধরো ধরো ধরো, আগে ধরো, আগে ধরিয়ে ফেলাও।
পারবো না, এটা কোনো কথা। কোনটা দিলি?
সর্বোচ্চ ভাইরাল। আমার কাছে তো ভালোই লাগে তালিটা দেওয়া।
তাই না? আপু একটু কথা বলতে চাচ্ছি।
মিস ইউ মনির.
জি, এই টপিক।
না, ফার্স্টে আমি কয়দিন অভ্যাস ছিল ওর ইদানিং মানে লাস্ট পর্যায়ে মানে আমাদেরকে ছেড়ে যাবার আগে, মানে আমাদের ওইভাবে না, মানে আমাদের টিমকে ছেড়ে গেছে।
জি।
ও হচ্ছে এখন অন্য জায়গায় কাজ করে, এসএস প্রতিভায়। তো মনিরকে আসলে খুব মিস করি, কারণ ও দেখায়, আমি যখন শুটিং স্পটে যাইতাম ও একটা কথাই বলতো, আশা পারো।
আশা পারো, ওই আশা আপা, মেলাক্ষণ ধরে দেখতেছি সাদা কালার ড্রেস পরে আইছু, আর একটা লম্বুনি কোনে গেছে রো আশা আপা?
কোন লবণে ডাকতিছু?
সাত বাড্ডা, সাত বাড্ডা রো।
ওটি বাড়া গেছে রো।
ও সিক্কো কেবা মিসাল।
সবাই মিসাল বোঝ, তুই বেলা বাড়া যাবি কই?
ওই আশা আপা, আজকে মিলা তোর সাথে একটু রাস পড়া।
লাসো।
ডালে ডালে দুলনি রাঙা মাতার দিলনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না।
<chuckles> আসলে এটা কিন্তু খুব
মানে আসলে ওই এরকম একটা মানুষ ভাইয়া যে কারোর সাথে কোনো ঝামেলা ছিল
আসলে আজকে আমার মন ভালো নেই, কারণ আই মিস ইউ মনির.
কেন ভাই?
তুমি কোথায় আছো মনির?
হ্যাঁ, এই না না, সত্যি কথা আমরা চাই যে
মনির
ভাই
হচ্ছে আমরা যেভাবে হেসে খেলে কাজ করছি, আসলে তোমাকে ছাড়া জমতেছে না, তুমি আসো প্লিজ।
আসলে মনির ছিল একটা অন্যরকম একটা বিনোদন দেওয়ার মতো একটা পারসন,
হ্যাঁ,
ভাই আসলে এই যে YouTube যারা আমাদের ভিডিওগুলা দেখে, আসলে কি বলবো, ওর কথা যে হচ্ছে, আমি যে আসলে ভিডিও করতেছি আমার চোখ দিয়ে পানি পড়তেছে, বোঝেন?
যেদিকে বলেন সব দিক থেকেও পারফেক্ট ছিল। আসলে ও আসলে গেছে তো এত বড় একটা মায়া রেখে চলে গেছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আসলে বিনোদনের যে কি বলবো।
হাজার মন খারাপ থাকলেও কখনো বুঝতে দিত না যে ওর মন খারাপ বা ও কোনো
হ্যাঁ,
আরো সব সময়
সমস্যায় আছে।
এই জিনিসটা সর্বোচ্চ বেস্ট ছিল।
মানে আর আপু আর একটা জিনিস কিন্তু সব সময় ইয়া করতো যে ও নিজেও আনন্দ থাকতো, অন্যকেও আনন্দ দেওয়ার চেষ্টা
হ্যাঁ।
হ্যাঁ, আনন্দে রাখতো।
করতো।
সব সময়ের জন্য।
বা একটা কিছু যদি হয়তো তাহলে আমাকে বলতো, আশা মন খারাপ করিস না, দেখ আমার জীবনে কি কম ঝড় আছে, মানে এরকম করে বুঝ দিত, নিজেকে দিয়ে বোঝাইতো। আসলে খুবই মিস করি।
আর আসলে
ও যেখানেই থাক, লাস্টে একটা কথাই বলবো যে ও যেখানেই থাক ও যেন ভালো থাকে। আর চাই যে যদি ওর মনে চায়, বা ওর এখন মনে চাইছে এখান থেকে চলে গেছে, ওর মনে যদি চায় তাহলে আমরা, তুমি ফিরে এসো, আমরা সে আগের মতো আবার হাসি খুশি কাজ করতে চাই।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমি এতটুকু বিশ্বাস রাখি মনিরের উপর যে ও যদি এইখানে ফেরত আসার মতো হয়, ও কোনোদিনও থাকবে না।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আবার একদিন না একদিন আসবে এটা।
আমরা তবে একটা কথা সত্যি ভাইয়া, আমরা যেরকম আজকে মনিরকে খুব মিস করতেছি, ও আমাদেরকে মিস করতেছে।
আর ভাইয়া, আর আসলে মাসকালাই নাম, মাসকালের বেসন,
অবশ্যই। জি বলো।
মাস কালের পেছনে ওই দিছে,
মাসকালের বেসন নামটা কিন্তু ভাইয়াই দিছে।
ওই নামই
<laughs>
ভাইয়ের একটা স্মৃতি কিন্তু আমার ভিতরে সারা জীবনে হয়তো থেকে যাবে,
চলতেছে।
এটা তো অবশ্যই।
মাসকালের বেসন।
অনেকে এখন তোমার ওই কথাটা নিয়েই আজকেও তোমাকে বলছে মাসকালার।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে সেগুলাই আসলে মানুষের কথাই থেকে যায়, সবকিছু থাকে না। তো যাই হোক, আর যেখানেই থাকো মনির ভাই, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি তুমি যেন ভালো থাকো। আর যদি কোনোদিন আমাদের মাঝে আবার আসো, আমরা খুবই খুশি হব, খুবই খুশি হব।
সম্ভব হয়, অবশ্যই যদি সম্ভব হয় তাহলে ফিরে আসি।
জি, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই তো।